প্রত্যেকটি জেলাই কিছু না কিছুর জন্য বিখ্যাত, আর আমাদের কুমিল্লা বিখ্যাত মাতৃভান্ডারের রসমলাইয়ের জন্য। রসমলাই বলতেই সবাই কুমিল্লার মাতৃভান্ডারকেই চিনে। আজকে আমরা চলে যাচ্ছি কুমিল্লা রসমলাই কেনার জন্য। আসলে আমাদের ফ্যামিলির কিছু মানুষ একটু দূরে যাবে, তো দূরে সবাই কুমিল্লা থেকে গেলেই একটাই কথা যে রসমলাই নিয়ে আসার জন্য। তো তাই চিন্তা করলাম যে কিছু রসমলাই কিনে দেই মাতৃভান্ডার থেকে। বাসা থেকে বের হতেই পুলিশ লেজার লাইট মেরে দাঁড় করালো। ভাবলাম কেন দাঁড় করালো, পরে দেখি ভিআইপির গাড়ি যায়, এজন্য চারদিকের রাস্তা বন্ধ করে রাখছে। আসলে বাংলাদেশে ভিআইপিদের জন্য একটু আলাদা ট্রিটমেন্ট, আর সাধারণ মানুষ বসে থাকুক, যা ইচ্ছা তা করুক, তাদের সময়ের কোনো দাম নেই। যাই হোক, তারপরে চলে গেলাম মাতৃভান্ডারের সামনে। মাতৃভান্ডারের সামনে যেয়ে দেখি যে মোটামুটি একটু ভিড়। ভাবছিলাম যে প্রচুর পরিমাণ ভিড় হবে, যেহেতু ঈদের কিছুদিন পরে সবাই চলে গেছে, তো এই কারণে রাতের বেলা গেছে, একটু কম ভিড়ই ছিল। আসলে মাতৃভান্ডারের সামনে সবসময় একটা জ্যাম বা ভিড় লেগে থাকে, মানুষের অনেক বড় লাইন। আশেপাশেও কিছু দোকান আছে, ভগবতী আছে, কিন্তু ওইগুলার জন্য এত মানুষ ভিড় করে না। কিন্তু সত্যি কথা বলতে মাতৃভান্ডার থেকেও ওইগুলার রসমলাই অনেক মজা। কিন্তু আসলে সারা বাংলাদেশের মানুষ একটাই চিনে, সেটা হচ্ছে মাতৃভান্ডারের রসমলাই। তাই সবাই মাতৃভান্ডারের রসমলাই খাইতে চায়। আসলে শহরের যারা আছে তারা মাতৃভান্ডার থেকে খুব কমই রসমলাই খায়। সাইডে আরো কিছু রসমলাইয়ের দোকান আছে, ওইগুলা থেকেই শহরের মানুষরা বেশিরভাগই কিনে। যাই হোক, যেহেতু মাতৃভান্ডারের রসমলাই কিনতে হবে তাই মাতৃভান্ডারেই গেলাম। যাওয়ার পরে দেখি তারা অনেকগুলো প্যাক করতেছে। আসলে মানুষ প্রতিনিয়তই মাতৃভান্ডারে ভিড় লেগেই থাকে। তো আমরাও অর্ডার দিলাম 5 কেজির জন্য। তো তারা দেখলাম যে বলার সাথে সাথে আমাদেরগুলো প্যাক করতেছে। তো বেশিক্ষণ দেরি লাগে নাই, ওনারা সাথে সাথেই প্যাক করে দিয়ে দিয়েছে। যেহেতু অন্য সময় প্রচুর পরিমাণে ভিড় থাকে এই মাতৃভান্ডারে, তো আজকে তেমন ভিড় ছিল না, যেই কারণে আমরা খুব সহজেই পেয়ে গেছি। তো তারপরে ওনারা আমাদের প্যাকগুলা প্যাক করে দিয়ে দিছে। আর এইখানে মাতৃভান্ডারের সামনেই মিষ্টি, তারপরে মাতৃভান্ডারের যে রসমলাই বা যা কিছুই আছে তাদের সবগুলার বিক্রি করার একটা চার্ট দিয়ে রেখেছে। আপনারা কিনলে সবসময় এখান থেকে দেখেই কিনতে পারবেন। এখন রসমলাই 350 টাকা। একটা সময় ছিল যখন আমরা ছোটবেলা থাকতে শুরু করছি কিনা 180 টাকা, তারপরে 200 টাকা, তারপরে 220 টাকা, এরকম করতে করতে প্রায় এখন 350 টাকা হয়ে গিয়েছে মাতৃভান্ডারের রসমলাই। তারপরে আমরা আমাদের রসমলাইগুলো নিয়ে নেই, নিয়ে গাড়িতে রেখে ওইখান থেকে চলে আসি।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমাদের কুমিল্লা মাতৃভান্ডারের নামে প্রচুর পরিমাণে মাতৃভান্ডার রয়েছে। যারা দেখি বিশ্ব রোড দিয়ে যায় তারা অনেকেই ওখান থেকে কিনে নিয়ে যায়। নিউ মাতৃভান্ডার, মাতৃভান্ডার 2, মানে অনেকগুলা মাতৃভান্ডারের আউটলেট রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে মাতৃভান্ডারের যে অরিজিনাল মাতৃভান্ডার এইটাই, আর কোনো মাতৃভান্ডার নেই। তো সবাই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। যাই হোক, তারপরে ওইখান থেকে এসে আমাদের ছোট ভাই রাফির ফুড কোর্টে চলে আসছি। রাফির ফুড কোর্টটাতে খাবার অনেক মজা, অনেক কিছু পাওয়া যায়। তো ভাবলাম যে যেহেতু বেরোইছি বাসায় যাব, প্রচুর পরিমাণে গরম, তো কিছু খেয়ে যাই।
বর্তমানে যেই গরম, তো রাফির দোকানের লেমনেডটা অনেক মজা। তো আসার পরে সে বলল, ভাই লেমনেড বানাইতেছি, খেয়ে যান। তারপরে লেমনেডও নিলাম। আর হচ্ছে ওর দোকানের একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে
সাব স্যান্ডউইচ। তো আমরা সাব স্যান্ডউইচও নিলাম, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম, কিছুক্ষণ আড্ডা দিলাম। তো অনেকদিন পরে আবার একটা ছোট ভাইয়ের সাথে দেখা হলো, তার নাম হচ্ছে তন্ময়। তার সাথে অনেকদিন দেখা হয় না, তো এখানে বসেছিলাম, তো সে হঠাৎ করে আসলো। যাই হোক, তারপরে অনেকক্ষণ বসে সবাই অনেকক্ষণ আড্ডা দিলাম, অনেক কথা টথা হলো, তারপরে বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।